প্লাগইন রিকোয়ারমেন্টের এই লাস্ট এপিসোডে সিএসএস স্ট্যান্ডার্ডগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। অর্থাৎ প্লাগইনে আপনি যদি সিএসএস কোড যেগুলো লিখবেন বা যেসব সিএসএস ফাইল ইনক্লুড করবেন সেগুলোতে কী কী স্ট্যান্ডার্ড আপনার মেনে চলা উচিত। ফর এক্সাম্পল, প্রথমে যেটা আসছে সেটা হচ্ছে classes are recommended instead of I D. আইডির বেশ কিছু শর্টকামিংস আছে, যেমন গোটা ডকুমেন্টে আপনি একটার বেশি একই আইডি একের একবারে বেশি ইউজ করতে পারবেন না, কিন্তু আপনি কিন্তু ক্লাস মাল্টিপল টাইম ইউজ করতে পারছেন। প্লাস ক্লাস দিয়ে সিলেক্ট করাটা ইজি, আইডি যেহেতু আপনাকে একটা লিমিটেশনের মধ্যে ফেলে দিচ্ছে, সো আইডি দিয়ে স্টাইল করাটা কম্পারেটিভলি টাফ, তাই না? সো থিম ফরেস্টও সাজেস্ট করছে যে প্লাগইনের মধ্যে আপনি যত সিএসএস ইউজ করবেন ইউজুয়ালি সবগুলো ক্লাস বেসড করে লিখবেন, অর্থাৎ ক্লাসেস আর রিকমেন্ডেড, আইডির চেয়ে ক্লাস বেশি রিকমেন্ডেড। আচ্ছা, table of contents at the top of the style sheet to act as a guide is required. এর মানেটা কি হলো? আপনি যদি ফর এক্সাম্পল টোয়েন্টি সেভেন্টিনে আসেন তাহলে দেখতে পাবেন একদম টপে এই যে টেবিল অফ কন্টেন্ট ওরা লিখে দিয়েছে, এবং প্রত্যেকটা সেকশন আপনি যদি যান, ফর এক্সাম্পল যদি আপনি মনে করেন লিস্ট রিলেটেড স্টাইলগুলো সার্চ করতে চান, তাহলে আপনি জাস্ট এইট পয়েন্ট জিরো দিয়ে সার্চ করলে এই যেখানে লিস্ট রিলেটেডগুলো পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, কত সহজ, দেখতেও সুবিধা হচ্ছে, বুঝতেও সুবিধা হচ্ছে। সো আপনি অবশ্যই আপনার সিএসএসগুলোকে এরকম করে গ্রুপিং করে লিখবেন এবং সবার উপরে এই একটা টেবিল অফ কন্টেন্ট দিয়ে দেবেন। এটা কিন্তু এখন রিকোয়ার্ড, অর্থাৎ দিতেই হবে। আচ্ছা, excessively specific selector which drastically affect the performance. অনেকেই অনেক সময় এমনভাবে সিএসএস লেখে, এনথ চাইল্ড, সিউডো কোড, বিভিন্ন ধরনের সিউডো স্টাইল, তারপর হচ্ছে আপনার এর এনথ চাইল্ড, ওর এনথ চাইল্ড, অনেক সময় দেখে বোঝাই যাচ্ছে না যে আলটিমেটলি কি হচ্ছে, এবং এই সিএসএসগুলো প্রসেস করতে আপনার ব্রাউজারের এক্সট্রা রিসোর্সের প্রয়োজন পড়ে, এক্সট্রা সিপিইউ এর প্রয়োজন পড়ে। সো যতটা সম্ভব একদম ক্লিন সিএসএস লিখবেন, যাতে আপনার কোড দেখে যে কেউ বুঝতে পারে এবং আপনার কোড প্রসেস হতেও যেন কম টাইম বা কম রিসোর্স লাগে। আচ্ছা, authors can bundle less Sass style sheet as long as the native C S S version is included. এর মানেটা কি হলো? অনেকেই লেস বা সাস প্রি প্রসেসর ইউজ করেন এবং সেটা দিয়ে সহজে সিএসএস লিখে তারা সেটাকে আলটিমেটলি ফাইনালি একটা সিএসএস ফাইলে কম্পাইল করেন, তাই না? এখন ইউজারের কাছে আপনি যদি শুধুমাত্র লেস আর সাস ফাইলটা দিয়ে দেন এবং ইউজারের কাছে যদি লেস বা সাস কম্পাইলার না থাকে তাহলে কি বিপদে পড়ে যাবে বেচারা, ভাবেন তো একবার। সো সবসময় উচিত আপনি যদি লেস সাস ইউজ করেন that is fine, আপনি সেই ফাইলগুলোকে দিয়ে দিতে পারেন, কিন্তু ফাইনাল কম্পাইল্ড সিএসএস ফাইলটা অবশ্যই আপনার প্লাগইনের সাথে ইনক্লুড করে দিতে হবে, যাতে ইউজারকে কোনো রকম বিপদে না পড়তে হয়। আচ্ছা, inline C S S styles are not allowed in the markup. যদি আপনি মার্কআপের ভিতরে ইনলাইন স্টাইল লেখেন, আপনি যদি থিম কোডিং রিকোয়ারমেন্টে আসেন, এখানে এইচটিএমএল সিএসএস এ যে লেখা আছে, শুধুমাত্র এরকম এই একটা ব্যাকগ্রাউন্ড ইমেজের ক্ষেত্রে ইনলাইন সিএসএস অ্যালাউড, এর বাইরে সমস্ত সিএসএসগুলো এই যে ডাব্লিউপি অ্যাড ইনলাইন স্টাইল এটা দিয়ে লিখবেন। এটা লেখা খুবই সহজ। ধরেন আপনি একটা ফাইলে ইনলাইন সিএসএস লিখবেন। এখন দেখেন, ধরেন এই যে এখানে একটা সিএসএস ফাইলকে এনকিউ করেছেন, তাই না? এটার হ্যান্ডেল হচ্ছে কাস্টম স্টাইল। এরপরে আপনি কি করলেন, এখানে কাস্টম সিএসএস কিছু লিখলেন, তারপরে ডাব্লিউপি অ্যাড ইনলাইন স্টাইল দিয়ে ওই ওই হ্যান্ডেলটার পরে যাতে এই ফাইলটা ইকো হয়, এই সিএসএসগুলো আসে সেটা বলে দিলেন। অর্থাৎ কাস্টম সিএসএস এর সাথে কাস্টম স্টাইলের সাথে কাস্টম সিএসএসকে বাইন্ড করে দিলেন। এখন তাহলে কি হবে, আগে এটা এনকিউ হবে এবং তারপরে এই সিএসএস ফাইলটুকুন ইকো হবে আপনি যখন ডাব্লিউপি হেড কল করবেন। খুবই সহজ এবং খুবই ইন্টারেস্টিং, সবসময় এটা ইউজ করা উচিত। আচ্ছা, এরপর কি বলছে, I D and classes need to be appropriately named and follow a naming convention. Theme coding রিকোয়ারমেন্টের এই যে প্রিফিক্সিং সেকশনে আমরা এটা নিয়ে ডিটেল আলোচনা করেছি যে থিমের সমস্ত ভ্যারিয়েবল, তারপর হচ্ছে কনস্ট্যান্ট, ফাংশনের নাম, ক্লাসের নাম, এমনকি ইমেজ সাইজ, সব কিছু কনসিস্টেন্টলি প্রিফিক্স করা দরকার। সেটা হতে পারে থিমের নাম দিয়ে, অথবা অথরের নাম দিয়ে, অথবা ফ্রেমওয়ার্কের নাম দিয়ে মনে করেন, অথবা থিমের স্লাগ দিয়ে, কিংবা মনে করেন টেক্সট ডোমেইনের নাম দিয়ে, যেটা দিয়ে হোক না কেন, যেটা দিয়ে আপনি প্রিফিক্স করেন সব জায়গায় একই প্রিফিক্স ইউজ করবেন। এখানে সিএসএস এর রিকমেন্ডেশনে বলা হচ্ছে যে আইডি এবং ক্লাস যখন আপনি ইউজ করবেন সেগুলো যেন প্রপারলি প্রিফিক্স করা হয় এবং সেই একই প্রিফিক্স দিয়ে। হ্যাঁ, থিমের মধ্যে মাল্টিপল প্রিফিক্স ইউজ করবেন না, সেম প্রিফিক্স ইউজ করবেন সব জায়গায়। Use human readable selector that describe what elements the style. ওই যে বললাম যে অনেক সময় যে মানুষ এনথ চাইল্ড টেন্থ চাইল্ড দিয়ে লেখে, দেখলেই বোঝা যায় না যে আসলে এটা কোন এলিমেন্টকে টার্গেট করছে, এটা কার জন্য স্টাইল করা হচ্ছে। সো এভাবে না লিখে সহজবোধ্যভাবে যতক্ষণ পসিবল, এন চাইল্ড যে দরকার না তা কিন্তু বলছি না, এন চাইল্ড অবশ্যই দরকার, যে কারণে এন চাইল্ড আছে অ্যাকচুয়ালি সিএসএস। সো কিন্তু অনেক ক্ষেত্রেই আপনি দেখা যাবে হয়তো এন চাইল্ড অ্যাভয়েড করে আপনি অনেক সুন্দরভাবে মানে হিউম্যান রিডেবল, যাতে সহজে মানুষ বুঝতে পারে, এভাবেও কিন্তু সিএসএস লিখতে পারেন, যাতে কিনা আপনার সিএসএস দেখেই মানুষ বুঝতে পারবে ও আচ্ছা এটা তো অমুক এলিমেন্টের জন্য। ওকে, সেটাই আর কি। সো এখানে কি বলা হচ্ছে, refrain from using over qualified selector, অর্থাৎ কিনা যেখানে ডট কন্টেইনার দিয়ে আপনার কাজ হয়ে যাচ্ছে সেখানে ডিভ ডট কন্টেইনার লেখার কোনো দরকার নাই, তাই না? আর এভাবে যখন আপনি লিখছেন তখন মনে করেন অনেক সময় আপনার মাঝে একটা ব্যাড প্র্যাকটিস আসতে পারে, div dot container, table dot container এরকম করে। সো আপনি যখন জানছেন যে একটা ডিভের জন্য আপনি ক্লাস লিখেছেন সেটা শুধু ডিভে ইউজ হবে, টেবিলের জন্য যখন ক্লাস লিখছেন সেটা টেবিলে ইউজ হবে, তাই না? সো যতক্ষণ প্রয়োজন এই ওভার কোয়ালিফাইড সিলেক্টরগুলো অ্যাভয়েড করে মেইন ক্লাস এটা ইউজ করবেন। যদি আপনি ধরেন দুই রকমের এলিমেন্টে শুধু টেবিল আর ডিভ আছে, দুইটাতেই আপনি একই ক্লাস ইউজ করেছেন এবং সেক্ষেত্রে হয়তো শুধুমাত্র ডিভটাকে টার্গেট করা দরকার, ঠিক আছে, that is fine. কিন্তু যখন প্রয়োজন নাই, শুধু একটাই ডিভ আছে এবং একটাই ডিভের মধ্যে শুধুমাত্র কন্টেইনার ক্লাস আছে, তাহলে তো আপনার শুধু ওই ডিভ ডট কন্টেইনার দিয়ে সিলেক্ট করা দরকার, কারণ এটা আলটিমেটলি কি হচ্ছে, এক্সট্রা সিপিইউ পাওয়ার কনজিউম করছে, এক্সট্রা প্রসেসিং পাওয়ার কনজিউম করছে, সো দরকার নেই। সো কিপ it simple যতক্ষণ পসিবল হয়। আচ্ছা, media query should be grouped by media at the bottom of the style sheet. এটা কি বলছে, ওই এক আবার চলেন আমরা এই যে এখানে আসি, টোয়েন্টি সেভেন্টিনে। এটা দেখেন, এরা এই যে শেষে দেখেন মিডিয়া কোয়েরি লিখে দিচ্ছে। আমরা যদি এখানে সার্চ করি, এই যে দেখেন এখানে কি সুন্দর মিডিয়া কোয়েরিগুলো দেখাচ্ছে এবং সুন্দর করে গ্রুপ করে গ্রুপ করে দেখা যাচ্ছে, তাই না? দেখলেই বোঝা যাচ্ছে যে হ্যাঁ, মিডিয়া কোয়েরিগুলো সুন্দর করে ব্লক করেছে। আপনি যখন যার যখন এক যে পরবর্তীতে এডিট করবে সে কিন্তু খুব সহজেই অ্যাকচুয়াল জায়গাটা খুঁজে বের করতে পারে। কিন্তু এটা যদি হ্যাফাজার্ডলি এটা ওখানে ওটা ওখানে এভাবে লেখা হতো তাহলে কিন্তু জিনিসটা খুঁজে পাওয়া যেত না, তাই না? সো সেটাই বলা হচ্ছে যে কিপ মিডিয়া কোয়েরিজ, মিডিয়া কোয়েরিগুলোকে গ্রুপ করে একদম স্টাইল শিটের নিচে রেখে দেবেন। আচ্ছা, external C S S file is required. আপনি আপনার থিমের প্লাগইনের মধ্যে যত সিএসএস লিখবেন সেগুলোকে আলাদা একটা ফাইলে লিখে সেই ফাইলটা অবশ্যই এনকিউ করবেন। এখন এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে। ধরেন আপনার কিছু কিছু সিএসএস ফাইল আছে যেগুলো আপনি হয়তো কাজের সুবিধার্থে সিডিএন থেকে এনকিউ করেছেন, ওকে ফাইন। এখন ইউজার জিনিসটাকে রান করছে মনে করেন ইন্ট্রানেটে, তার ধরেন অফলাইনে সে রান করছে। এখন সিডিএন থেকে তো ফাইল সেখানে লোড করতে পারছে না, তাহলে কী হবে, ইউজার বিপদে পড়ে যাবে না? সো আপনি যদি এক্সটার্নাল সিএসএস ফাইল যদি সিডিএন থেকে কখনো লোড করেন তাহলে অবশ্যই সেটার একটা লোকাল কপি আপনার প্লাগইনের সাথে দিয়ে দেবেন, যাতে কিনা ইউজার চাইলে ওই সিডিএন এর বদলে লোকাল ভার্সনটাও ইউজ করতে পারে। এখানে কি বলছে, comments to denote opening and closing of sections is required. এর মানে হচ্ছে এই যে দেখেন ধরেন ফর এক্সাম্পল অ্যালাইনমেন্ট নিয়ে এরা কাজ করছে এবং কি সুন্দর করে এখানে এরা বলে দিয়েছে এখানে অ্যালাইনমেন্ট নিয়ে কাজ হচ্ছে। তার মানে ইউজার কিন্তু অ্যালাইনমেন্ট নিয়ে সার্চ করতে গেলে এখানে বুঝতে পারবে। সো সে এখানে এসে ডাইরেক্টলি কাজ করবে। ব্র্যান্ডিং নিয়ে কাজ করছে, ফ্রন্ট পেজের সিএসএসগুলো এই যে এখানে কমেন্ট করে দিয়েছে, সো এর নিচে সবগুলো হচ্ছে এগুলো ফ্রন্ট পেজের সিএসএস। সো থিম ফরেস্ট থেকে সাজেস্ট করছে এইভাবে আপনি সেকশনগুলোকে কমেন্ট করে দেবেন যাতে ইউজারের জন্য বোঝা সহজ হয়। অনেকে যে ব্যাড প্র্যাকটিস করে সেটা হচ্ছে মনে করেন সিএসএস ফোল্ডারে অনেকগুলো সিএসএস ফাইল আছে, তার মধ্যে একটাকে এনকিউ করে বাকিগুলোকে ওই সিএসএস ফাইলের ভিতর থেকে অ্যাট ইম্পোর্ট দিয়ে লোড করে। খুবই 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 বাজে প্র্যাকটিস। সব সময় প্রত্যেকটা ফাইল আলাদা আলাদাভাবে এনকিউ করা দরকার, কখনোই অ্যাট ইম্পোর্ট সাইন দিয়ে সিএসএস ফাইল লোড করাবেন না। একটা সিএসএস ফাইলের ভিতর থেকে অন্য সিএসএস ফাইলকে লোড করতে অ্যাট ইম্পোর্ট সাইন যে মানুষ ইউজ করে এটা কখনোই করবেন না। প্রত্যেকটা সিএসএস ফাইলকে আলাদা আলাদাভাবে ডাব্লিউপিএনকিউ স্টাইল দিয়ে এনকিউ করে নেবেন। আর সবশেষে রিকমেন্ডেশন হচ্ছে অ্যাট ইম্পোর্ট যতটা সম্ভব অ্যাভয়েড করা। অবশ্যই অ্যাট ইম্পোর্ট যতটা সম্ভব অ্যাভয়েড করা উচিত, কারণ আপনি যখন অ্যাট ইম্পোর্ট ব্যবহার করবেন তখন this is the final, এরপরে এটার উপর কোনো রকম ওভাররাইট চলবে না, তাই না? এটা মডিফাই করা যাবে না। সো সব সময় মানে ইম্পোর্ট এই কিওয়ার্ডটা যতটা পসিবল হয়, যতক্ষণ পসিবল অ্যাভয়েড করাটা খুবই ইম্পর্ট্যান্ট।